দেখেন আল্লাহ তাআলা কিছু দেখবেন না, কিছু দেখবেন না। আপনার কি আছে? চেহারা, সুরত, টাকা পয়সা, ধন দৌলত কি আছে আপনার? আল্লাহ তাআলা কিছু দেখবেন না। সুনান ইবনে মাজাহ চার হাজার একশো তেতাল্লিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয় আল্লাহ দেখবেন না তোমাদের চেহারা, আকার আকৃতি আর তোমাদের ধন সম্পদ, এটা আল্লাহ দেখবেন না। কি দেখবেন আল্লাহ? ওয়ালাকিন, বরং তিনি দেখবেন ইন্নামা ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়া কুলুবিকুম, তিনি কেবলমাত্র তোমাদের আমল সমূহ এবং তোমাদের অন্তর দেখবেন। এখানে একটু ব্যাখ্যা করা প্রয়োজন। আল্লাহ তাআলা শুধু কর্ম দেখলেই তো হয়ে যেত, আল্লাহ তাআলা অন্তর কেন দেখবেন? আল্লাহ তাআলা যদি শুধু কর্ম দেখেন তাহলে মুসলমান তো জাহান্নামে যাওয়ার কথা না। কি বুঝেননি আমার কথা? এই লোকটা তো নামাজ পড়ছেন, নামাজি লোক জাহান্নামে যায় নাকি? এই লোকটা মানুষের সাথে ভালো কথা বলছে, দুই টাকা দান করছে, রমজান মাসে রোজা রাখছে, কুরবানির দিনে কুরবানি দিচ্ছে, এই লোকটা তো জাহান্নামে যাওয়ার কথা না। যদি কর্ম বিচার করি, কি কথা বুঝতে পারছেন না? কিন্তু নামাজি লোক কি জাহান্নামে যাবে? দলিল দিতে পারবেন? সূরা মাউনের চার থেকে ছয় নম্বর আয়াত, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ তাদের জন্য যারা সালাত আদায়কারী। কেমন সালাত আদায়কারী? যারা সালাত আদায় করে অমনোযোগিতার সাথে এবং সালাত আদায় করে মানুষকে দেখানোর জন্য। এরা যাবে কোথায়? ওয়াইলে। তাহলে নামাজ পড়ে মানুষ জাহান্নামে যাবে? তাহলে কর্ম দেখলেই তো আল্লাহ তাআলা হয়ে যেত। আল্লাহ তাআলা কর্মের পাশাপাশি দেখবেন অন্তর। আজকে দান করেছেন আপনি, দানটা কেন করলেন? প্রশংসা পাওয়ার জন্য? আমার জীবনে এমনও ঘটনা আছে, দানের স্লিপে নাম না বলার কারণে দান ফেরত নিয়ে চলে গেছে। হুজুর আমার নাম বলেনি, দান ফেরত দেন। নেন, এখন কি করবেন? আপনারা ওই হাদিস জানেন, তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নামের শুভ সূচনা হবে নাকি? তিন শ্রেণীর মানুষের কর্ম ঠিক ছিল না, শহীদ কিন্তু ঠিকই প্রাণ দিয়ে দিয়েছিল। ওর কর্ম দেখে বিচার করলে জান্নাতে চলে যেত, ও তো প্রাণ দিয়েছে যুদ্ধের ময়দানে। আলেম বক্তৃতা করেছে, কোরআন তেলাওয়াত করেছে, আলেমের কর্ম দেখলে তো জান্নাতে চলে যেত, কেননা ওগুলো করেছে। দানশীল ব্যক্তি দান করেছে, এমনকি দানশীল ব্যক্তি আল্লাহকে কিয়ামতের মাঠে এভাবে বলবে যে তুমি যতগুলো জায়গায় দান করা পছন্দ করেছো বা করতে, একটাও হাতছাড়া করিনি। তার মানে কি? লোকটা দান ঠিকই করেছে, তো কর্ম দেখলে তো লোকটা জান্নাতে চলে যেত। আল্লাহ তাআলা কি দেখবেন? কর্মের পাশাপাশি অন্তর দেখবেন। আল্লাহ তাআলা অন্তর যখন দেখলেন তখন তিনজনে জাহান্নামে চলে গেল। কেন? অন্তরে কি ছিল? তুমি জিহাদ করেছো, যুদ্ধ করেছো, তুমি তো আমার জন্য করোনি। কেন করেছো? লোকে যাতে মহাবীর বলে, তোমাকে শহীদ বলে, গাজী বলে, এই জন্য করেছো।
এটা কোথায় ছিল? ওটা কোথায় ছিল? ওটা অন্তরে ছিল। আল্লাহ তাআলা শুধু উপরের কর্ম দেখলেন না, কর্মের পাশাপাশি কি দেখলেন? অন্তর দেখলেন। ওর বাঁচার পথ নেই, জাহান্নামে চলে গেল। আলেম যে কর্ম করেছিল আলেমের জান্নাতে যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা ওর কর্মের পাশাপাশি ওর অন্তরটা দেখলেন। ও অন্তরে কি করেছিল? মানুষকে দেখানোর জন্য সে ভালো বক্তৃতা করেছে, প্রশংসা পাওয়ার জন্য করেছে, কোরআন তেলাওয়াত করেছে যাতে লোকে ভালো কারি বলে তাকে। আল্লাহ তাআলা তার অন্তর দেখে বিচার করে তাকে জাহান্নামে দিয়ে দিলেন। দানশীল ব্যক্তি দান ঠিকই করেছে, কেন করেছে? লোকে যাতে তাকে ভালো দানবীর বলে, প্রশংসা করে, এই জন্য করেছে। আল্লাহ তাআলা উপরের কর্মের পাশাপাশি তার অন্তর দেখে তাকে জাহান্নামে দিয়ে দিলেন। তাহলে শুধু উপরের কর্মই সবকিছু নয়, উপরের কর্মের পাশাপাশি অন্তরকে পরিশুদ্ধ করা জরুরি। বাঁচার কোনো পথ নেই। কে বাঁচাবে আপনাকে বলেন? আমাকে কে বাঁচাবে? এই জন্য কর্ম যেমন ঠিক থাকতে হবে, ভেতরটা ঠিক রাখতে হবে। উপর এবং ভেতরে মিল রেখে কাজ করতে হবে। এটা করতে না পারলে বিপদ আছে। যেমন বিপদ এই তিন শ্রেণীর ব্যক্তির হয়েছে। সালাত আদায় করেছে, রিয়া করেছে, রিয়ার কারণে লোকটা জাহান্নামে চলে গেল। তাহলে উপরের কর্ম যদি আল্লাহ তাআলা দেখতেন তাহলে অনেক মানুষই সফল হয়ে যেত। কিন্তু যখনই আল্লাহ তাআলা উপরের কর্মের পাশাপাশি অন্তরটা দেখবেন, তখন অনেক মানুষই ব্যর্থ হয়ে যাবে, জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাআলা এই জন্য শুধু আমল দেখবেন না, আমলের পাশাপাশি কি দেখবেন? অন্তর দেখবেন। সম্মানিত উপস্থিতি, অন্তরকে পরিশুদ্ধ করা জরুরি, এর জন্য চেষ্টা করা জরুরি।